আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। সো বন্ধুরা, আপনারা কন্টিনিউ করতে থাকুন আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির টপিক হচ্ছে, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কি হতে চলেছে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কিভাবে হোয়াটসঅ্যাপের finger lock করতে পারবো, হোয়াটসঅ্যাপ অ্যাপসে finger lock করতে পারবো কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই অপশনটি আছে, আমাদের প্রত্যেকের আছে। সো কিভাবে আমরা এই থার্ড পার্টি অ্যাপ ছাড়া শুধু হোয়াটসঅ্যাপে finger lock add করতে পারবো সে বিষয় নিয়ে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আপনারা <clears throat> skip করবেন না, স্কিপ করলে কোনো অংশ যদি স্কিপ করেন তাহলে বুঝতে পারবেন না। সো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে হোয়াটসঅ্যাপ অ্যাপস আছে সেই অ্যাপসে চলে যাব। হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাওয়ার পর আমরা চলে যাব আমাদের থ্রি ডট আইকনে চলে যাব। থ্রি ডট আইকনে চলে যাওয়ার পর আমরা এখান থেকে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর আমরা প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখান থেকে দেখেন যে অ্যাপ লক নামে যে অপশন আছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই অপশনটি আমরা এনেবল করে দিব। এনেবল করে দেওয়ার পরে দেখেন যে আপনার ফিঙ্গার চাচ্ছে। সো আপনারা হয়তো এখানে কালো দেখাচ্ছে, স্ক্রিনে কালো দেখাচ্ছে হয়তো আপনারা, এখানে আমার ফিঙ্গার চাচ্ছে। সো আমি আমার ফিঙ্গারটি দিয়ে দিব। ফিঙ্গারটি দিয়ে দেওয়ার পর এই দেখেন যে এখানে শো করতেছে যে কত মিনিট, অর্থাৎ হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার পর কত মিনিট পর আপনার এই ফিঙ্গার লকটি লাগবে। সো আমি যদি ইমিডিয়েটলি রেখে দিই, ইমিডিয়েটলি মানে হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার সাথে সাথেই ফিঙ্গার লকটি লেগে যাবে। সো 1 মিনিট, আফটার 1 মিনিট দেওয়ার দিই যদি আমি হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার পর 1 মিনিট পর ফিঙ্গার লকটি লাগবে। আর যদি দেই আফটার 30 মিনিট, অর্থাৎ 30 মিনিট দেই যদি, তাহলে আমি হোয়াটসঅ্যাপ থেকে বের হওয়ার পর প্রায় 30 মিনিট পর আমার ফিঙ্গারটি অটোমেটিক লেগে যাবে। সো আমি ইমিডিয়েটলি দেখা দিলাম। সো এখান থেকে ব্যাক হয়ে যাব, আমার কোনো অপশন ও আমার অপশনগুলো শেষ। এখান থেকে আমি চেক করবো যে আমার finger lock কাজ করছে কিনা। সো আমি এখান থেকে সব রেকর্ড কেটে দেব। কেটে দেওয়ার পর আমি এখান থেকে পুনরায় হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এই দেখেন যে আমার finger lock চাচ্ছে, এখান থেকে আমি ফিঙ্গার না দিলে আমি ঢুকতে পারবো না। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।